টফি ও বন্ধুদের মজার অভিযান। ছোট্ট বন্ধুরা, তোমরা কি জানতে চাও মিনি আর ঝপ্পি কিভাবে টফির সাথে বন্ধুত্ব করল? চলো আজ আমরা সেই গল্পটা শুনি। একদিন মিনি আর ঝপ্পি বাগানে খেলছিল। হঠাৎ তারা দেখল একটা ছোট্ট কুকুরছানা কাঁদছে। কুকুরছানাটির নাম টফি। কি হয়েছে টফি, কাঁদছ কেন? মিনি জিজ্ঞাসা করল। টফি বলল, আমি পথ হারিয়ে ফেলেছি, মায়ের কাছে যেতে পারছি না। কি শুনে মিনি আর ঝপ্পির খুব খারাপ লাগল। মিনি আর ঝপ্পি ভাবল, যে করেই হোক টফিকে তার মায়ের কাছে ফিরিয়ে দিতে হবে। তিনজন মিলে মায়ের খোঁজ করতে শুরু করল। তারা বাগানের চারপাশে খুঁজতে লাগল। কিছুক্ষণ পর তারা দেখল একটা বড় কুকুর খুব ব্যস্তভাবে চারপাশ খুঁজছে। টফি আনন্দে চিৎকার করে উঠল, মা! টফি খুশিতে লাফিয়ে তার মায়ের কাছে দৌড়ে গেল। মিনি আর ঝপ্পি একে অপরকে জড়িয়ে ধরল। তারা বুঝতে পারল, সত্যিকারের বন্ধু মানে বিপদে একে অপরের পাশে থাকা। এরপর থেকে মিনি, ঝপ্পি আর টফি সবসময় একসাথে থাকে। তারা একসাথে খেলে, মজা করে আর নতুন নতুন জায়গায় ঘুরে বেড়ায়। বন্ধুরা, তোমরাও কি এমন বন্ধু পেতে চাও? তাহলে দেরি না করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর বন্ধুদের সাথে গল্পটি শেয়ার করো।